জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
পাচার করতে দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না।
গরু ভর্তি কন্টেনার আটকালো বিজেপি। জাতীয় সড়কে গরু ভর্তি কন্টেনার আটকালো বিজেপি। দুর্গাপুরের বাসকোপা টোল প্লাজায় দুর্গাপুরের বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে আটকানো হলো একটি কন্টেনার ভর্তি গরু। বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির অভিযোগ, অন্ডাল থেকে চারটি কন্টেনারকে তারা থামানোর চেষ্টা করে। অবশেষে তিনটি কন্টেনার চলে গেলে একটি কন্টেনারকে তারা ধরে ফেলে বাসকোপা টোল প্লাজায়। তারপরে গাড়িতে থাকা ব্যক্তিদের নামানো হয় গাড়ি থেকে। এরপরই কন্টেনারের চালক তাদেরকে জানায় বলে বিজেপি যুবনেতা জানান, আসানসোলের দিক থেকে আসছিল এবং পান্ডুয়া হাটে নিয়ে যাওয়া হচ্ছিল। বিজেপি যুবনেতার দাবি, গাড়ি আটকানো মাত্রই তারা কুড়ি হাজার টাকার বিনিময়ে ছেড়ে দিতে বলে। ঘটনাস্থলে খবর পেয়ে আসে কাঁকসা থানার পুলিশ। এর জেরে টোল প্লাজার একটি লেন দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে কাঁকসা থানার পুলিশ গাড়িটিকে আটক করে।
আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে দাদা কুড়ি হাজার টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি তোমাদের নাম কি, এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না।
ওই গরু কি অবৈধভাবে নিয়ে যাচ্ছিল?
একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ পেপার কি হয়, গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
তো আপনারা এই কন্টেনারটাকে আটকালেন এখানে?
এই কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন।
পুলিশ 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 পুলিশকে জানিয়েছেন?
শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো। পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে।
পুলিশ এসছে?
পুলিশ যদি স্টেপ না নয় তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে।
Bureau report, news I twenty four.